একটা গ্রামে এক বৃদ্ধা থাকতেন। তার পরিবার বলতে কেউ ছিল না, একমাত্র সঙ্গী ছিল একটি কুকুর। কুকুরটিকে তিনি ছোটবেলা থেকে লালন পালন করেছেন। তার নাম রেখেছিলেন ভালোবাসা। বৃদ্ধা খুব গরিব ছিলেন। প্রতিদিন ভাঙা লাঠি নিয়ে বাজারে যেতেন, কিছু শুকনো রুটি বিক্রি করতেন। যা আয় হতো তা দিয়ে নিজে ও ভালোবাসার খাওয়া চলত। একদিন হঠাৎ করে বৃদ্ধা অসুস্থ হয়ে পড়লেন। হাঁটতে পারতেন না। বাজারে যেতে না পারায় খাবারও বন্ধ হয়ে যায়। তখন কুকুরটা গ্রামের মানুষদের বাড়ি বাড়ি গিয়ে চিৎকার করত। প্রথমে কেউ বুঝতে পারেনি, কিন্তু কুকুরটা বারবার গিয়ে বৃদ্ধার বাড়ির দিকে নিয়ে যেতে চাইত। অবশেষে এক কিশোর তাকে অনুসরণ করে বৃদ্ধার বাড়িতে পৌঁছে যায়। দেখে বৃদ্ধা নিস্তেজ হয়ে পড়ে আছেন। সঙ্গে সঙ্গে লোকজন ডেকে এনে তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। বৃদ্ধা বেঁচে যান। আর সবাই বুঝে যায়, কুকুরটি শুধু একটা প্রাণী নয়, সে ভালোবাসার প্রতীক। ভালোবাসা ও আন্তরিকতা যদি সত্য হয়, তবে তা শুধু মানুষের মধ্যেই সীমাবদ্ধ থাকে না। যে ভালোবাসে সে রক্ষা করে, সে মানুষ হোক বা প্রাণী। মানুষের ভালোবাসা অনেকেই পায় না, কিন্তু এক পশুর মধ্যে যেই নিঃস্বার্থ ভালোবাসা, তা ভাষায় বোঝানো যায় না। ভালোবাসা শুধু মানুষের মাঝে নয়, হৃদয়ের মাঝে গেঁথে থাকে। ভালোবাসা কখনো হারায় না। আপনি কি এমন ভালোবাসা অনুভব করেছেন?